আজ আমি এক্সপ্লেন করব সদ্য মুক্তি পাওয়া মুভি Bade Miyan Chote Miyan, যাতে লিড রোলে দেখা গেছে অক্ষয় কুমার, টাইগার শ্রফ এবং পৃথ্বীরাজ সুকুমারানকে। তো বেশি কথা বলবো না, শুধু ভিডিওতে একটা করে লাইক করে দিও আর পুরো ভিডিওটা দেখে জানিও যে মুভিটা কেমন হয়েছে। মুভির শুরুতেই আমরা দেখি অত্যন্ত মূল্যবান কিছু একটা যন্ত্র সেনাবাহিনী খুবই প্রোটেকশানের সাথে কোথাও নিয়ে যাচ্ছে। যন্ত্রটার ব্যাপারে জানানো হয় যে এটা ভারতের জন্য অনেক বড় কিছু, আর যদি কোনো শত্রু দেশ এটাকে হাতে পেয়ে যায় তাহলে পুরো বিশ্ব তছনছ হয়ে যাবে। এইবার এতে কি আছে সেটা তো আমরা ধীরে ধীরে জানতে পারবো, কিন্তু এই সময় ওই সেনাবাহিনীর কনভয়ে কিছু লোক হামলা করে দেয়। ওখানে যুদ্ধ শুরু হয়, যে যুদ্ধে বহু সৈন্য প্রাণ হারায়। তখন ওখানে এই মুখোশ পরা লোকটা সবার সামনে চলে আসে। একজন সেনা তাকে জিজ্ঞেস করে, কে আপনি, আপনি কি চাইছেন? মুখোশ পরে থাকা লোকটা জবাব দেয়, আমি প্রলয়, আমি ভারতকে বরবাদ করতে এসেছি। লোকটা পুরো সেনাবাহিনীকেই শেষ করে দেয় এবং নিজেদের সাথে ওই মূল্যবান যন্ত্রটাকেও উঠিয়ে নিয়ে চলে যায়। এইবার আমরা ক্যাপ্টেন মিশাকে দেখি, যে সাংহাইতে নিজের এক গুপ্তচরের থেকে কিছু খবর জানতে এসেছে। গুপ্তচরটা তাকে জানায় যে দেশে একজন শত্রু ঢুকে পড়েছে, সে এমন একটা যুদ্ধ চায় যেটা পুরো বিশ্ব কোনোদিনও দেখেনি। এ সময় আচমকাই একজন লোক ওই গুপ্তচরটাকে গুলি করে দেয়। মিশা ওই লোকটার পিছনে ছোটে। এখানে গুপ্তচরটাকে যে লোকটা গুলি করল, এও হুবহু ওই রকমই একটা মুখোশ পরেছিল। ক্যাপ্টেন মিশা এবং মুখোশ পরে থাকা লোকটার মধ্যে মারপিট হয়। তবে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, এত মার খাওয়ার পরও লোকটা বারবার সুস্থভাবে দাঁড়িয়ে পড়ছিল এবং ওর শরীরে যে ক্ষতগুলো হচ্ছিল সেগুলো নিজে থেকেই শুকিয়ে যাচ্ছিল। কেন এরকমটা হচ্ছে সেটারও কারণ আছে, যা আমরা গল্পের মধ্যেই জানতে পারব। যদিও মুখোশ পরে থাকা লোকটা এইবারেও মিশাকেই আহত করে দিয়ে চলে যায়। দৃশ্য বদল হয়, দেখা যায় কনভয় থেকে লোকটা যখন সেই যন্ত্রটা নিয়ে চলে যাচ্ছিল তখন সে একটা ভিডিও রেকর্ড করেছিল, যেখানে সে পরিষ্কার বলে দিয়েছে যে সে খুব শীঘ্রই ভারতের অনেক বড় ক্ষতি করতে চলেছে। সাথেই সেই সেনাবাহিনীকেও চ্যালেঞ্জ করে যে যদি আমায় 3 দিনের মধ্যে ধরতে পারো তো ধরে নাও, কারণ তোমাদের যন্ত্র এখন আমার কাছে, নয়তো আমি এটা দিয়ে তোমাদের দেশটাকেই বিশ্ব মানচিত্র থেকে সরিয়ে দেব। এইরকম একটা মেসেজে ভারত সরকারের টনক নড়ে বসে। তাদের সবচেয়ে বড় চিন্তা এখন ওই যন্ত্রটাকে কিভাবে সেই লোকটার থেকে ফিরিয়ে আনবে, কারণ লোকটাকে দেখে তো সাইকো মনে হচ্ছে, যার একটা ভুলে আমাদের পৃথিবীটাই শেষ হয়ে যেতে পারে।
সরকারি অফিসিয়ালসরা এইবার ওই যন্ত্রটাকে যে কোনো মূল্যে ফেরত নিয়ে আসার দায়িত্ব দেয় কর্নেল আদিল আজাদকে। আজাদ স্যারের মনে পড়ে এমন দুজনের কথা যারাই একমাত্র ওই সাইকোটার থেকে ওই যন্ত্রটাকে ফেরত আনতে পারবে, ক্যাপ্টেন রাকেশ এবং ক্যাপ্টেন ফিরোজ, যাদের কোড নেম রকি আর ফ্রেডি। ক্যাপ্টেন মিশা এখানে তাদের ব্যাপারে জিজ্ঞেস করলে আজাদ স্যার তাকে ওদের দুজনের একটা মারাত্মক মিশন জয়ের ঘটনা শোনায়, যেখানে ওরা দুজন যে কি জিনিস এটা সবাই বুঝে যায়। কাহিনী বর্তমান সময় থেকে ৮ বছর আগে ফ্ল্যাশব্যাক করে। ওই সময় আফগানিস্তানের কিছু সন্ত্রাসবাদীরা ভারতের এক রাষ্ট্রদূত এবং তার পরিবারকে বন্দি করে রেখেছিল। তাদের বক্তব্য ছিল যে তাদের একজন সতীর্থকে ছেড়ে দিতে হবে ভারত সরকারকে, যেও একজন সন্ত্রাসবাদীরই ছেলে ছিল। আজাদ স্যার তখন বলে, আমরা ওকে ছাড়তে পারবো না, তাই তোমাদেরকে যে কোনো পর্যায়ে ওই পরিবারকে উদ্ধার করতে হবে। এই মিশনের নাম কি দেবে তারা কিছুতেই বুঝে উঠতে পারছিল না। এই সময় ওই ক্যাম্পের ভিতরে যে টিভিটা চলছিল তাতে বড়ে মিয়া ছোটে মিয়া নামের এই মুভিটা চলছিল, সেই জন্যই তারা এই সময় এই মিশনের নামও দিয়ে দেয় ওই মুভিটার নামেই। ফ্রেডি আর রকি এরপর ওদের এই মিশনের জন্য রওনা দেয়। ওরা এক এক করে ওই সন্ত্রাসবাদীগুলোকে মারতে মারতে সেই রাষ্ট্রদূত এবং তার পরিবারের কাছে পৌঁছয়। এরপর ওরা যখনই তাদেরকে নিয়ে ওখান থেকে বেরিয়ে আসতে যাবে, এই সময় ওখানে আরও দু তিনজন সন্ত্রাসবাদী চলে আসে। ফ্রেডি আর রকি এখানে ফায়ার করতে বাধ্য হয় এবং সেই আওয়াজে নিচে থাকা সন্ত্রাসবাদীরা বুঝে যায় যে ওপরে কি চলছে। যার পর প্রচুর সন্ত্রাসবাদী ওদের দুজনের ওপর হামলা করতে লাগে। যদিও ফ্রেডি আর রকি এখানে সব কিছু ধ্বংস করে দেয়, যার পর ওরা সেই রাষ্ট্রদূত এবং তার পরিবারকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। কিছুটা দূরেই ওদের চপারটা রাখা ছিল। ওরা সেই চপারে উঠে যখন এখান থেকে বেরোতে যাবে, এই সময় ফ্রেডি রকিকে জিজ্ঞেস করে ট্রিগার কোথায়। আসলে ফ্রেডি একটা গাড়িতে বোম ফিট করে রেখেছিল, তবে রকি ভুল করে সেই গাড়িটাতেই ওই বোমের ট্রিগারটা রেখে দিয়ে চলে এসেছে। ফ্রেডি বারবার ট্রিগারের কথা বলে যায়। তো ওখানকার যে লিডার ছিল, মানে ওই সন্ত্রাসবাদীদের যে লিডার ছিল, সে মনে করে ফ্রেডি নিশ্চয়ই অনেক মূল্যবান কিছুর কথা বলতে চাইছে। সেজন্য সে ওই ট্রিগারটা নিয়ে ফ্রেডি আর রকিকে চটানোর চেষ্টা করে যে সুইচ মারবো নাকি। ফ্রেডি নাটক করে বলে, এরকম করবেন না, নয়তো আমরা মারা যাব। তখন সেই লিডার সেটাই করে। মারাত্মক একটা বিস্ফোরণের সাথে পুরো সন্ত্রাসদের ক্যাম্পটাই ধূলিসাৎ হয়ে যায়। অনেক কঠিন একটা মিশনে ওরা সফল হয়েছিল, সেজন্য সব জায়গা থেকেই ফ্রেডি আর রকি অনেক প্রশংসা পায়। এখন আজাদ স্যার বলে যে পরবর্তী সময়ে কোনো কারণে ওদের কোর্ট মার্শাল দিয়ে ওদেরকে সেনাবাহিনী থেকে নাকি বরখাস্ত করা হয়েছিল।
আজাদ স্যার মিশাকে বলে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব ওদের দুজনের খোঁজ নাও যে ওরা কোথায় রয়েছে, আর ওদেরকে যে কোনো মূল্যে রাজি করিয়ে আমাদের এই মিশনের জন্য নিয়ে আসো। মিশা প্রথমেই রকির সাথে দেখা করে, যে বর্তমান সময়ে ফায়ার ব্রিগেডে কাজ করছিল। রকি প্রথমে তো না নাই করে, তবে তারপর ও মিশার সঙ্গে এই মিশনে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। এরপর ওরা দুজন ফ্রেডিকে নিতে একটা অয়েল মাইনিং কোম্পানিতে যায়, যেখানেই ফ্রেডি এখন কাজ করছিল। তবে অনেক করে বলার পরেও ফ্রেডি ওদেরকে না করে দেয় যে ওইভাবে তারা আমায় অসম্মান করেছে, আমি যেতে পারবো না। রকি আবারও ফ্রেডিকে বোঝায় যে দেশের আমাদেরকে প্রয়োজন, তবুও ফ্রেডি নিজের সিদ্ধান্ত বদলায় না। যার পর রকি আর মিশা দুজনেই এই মিশনের জন্য রওনা দেয়। রকি আর মিশা লন্ডন যায়, কারণ ওরা খবর পেয়েছিল যে ওই যন্ত্রটা নাকি এখন লন্ডনে রয়েছে। ওখানে পৌঁছে ওরা প্যাম নামের একজন IT স্পেশালিস্টের সঙ্গে দেখা করে। মেয়েটি ওদেরকে নিজের সাথীদের সঙ্গে দেখা করায়, যাদের সাথে মিলেই ওরা এই মিশনটায় কাজ করতে চলেছিল। এদের কাছে ইনফরমেশান ছিল যে মেট্রোর সাবওয়ের আরও কিছুটা নিচে একটা স্মার্ট গুপ্ত সুড়ঙ্গ রয়েছে, যার মধ্যেই একটা সুরক্ষিত ভল্ট রয়েছে, যেখানেই সেই যন্ত্রটা লুকোনো আছে। যদিও ওই ভল্টের সামনে স্পেশাল এক বাহিনী রয়েছে যারা ওটাকে প্রোটেক্ট করছে, তাই অত্যন্ত বুঝে শুনে লুকিয়ে ওদেরকে ওই সুড়ঙ্গটায় পৌঁছতে হবে। এরা এরপর দুর্দান্ত একটা প্ল্যান সাজায়। প্ল্যান এক্সিকিউট করতে রকি ওই সুড়ঙ্গটায় পৌঁছে যায়। ওখানে ওর সামনে থেকে প্রচুর লোক ওর ওপর অ্যাটাক করে দেয়। প্রথমে তো রকি ওদের ওপর ভারী পড়ছিল, কিন্তু তারপর ওই গুন্ডাগুলোই ওকে ঘিরে নেয় এবং মারার জন্য তৈরি হয়। এইবার এখানে এন্ট্রি হয় ফ্রেডির, যে রকিকে বাঁচানোর জন্য এখানে চলে এসেছিল। ওরা দুজন মিলে এখানে থাকা প্রত্যেকটা লোককে মেরে ওই ভল্টের ভিতরে থাকা যন্ত্রটাকে দেখতে যায়। এখানে এইবার দেখা যায় এই যে যন্ত্রটাকে ওই মুখোশ পরা লোকটা উঠিয়ে নিয়ে এসেছিল, সেটা আসলেই কোনো যন্ত্র নয়, বরং একটি মেয়ে যার নাম প্রিয়া। যদিও ফ্রেডি আর রকি দুজনেই প্রিয়াকে অনেক দিন ধরেই চেনে। আসলে বিষয়টা হচ্ছে অনেক দিন আগেই ফ্রেডির সাথে প্রিয়ার এঙ্গেজমেন্ট হয়ে গেছিল, তবে পরে ওরা দুজন আলাদা হয়ে যায়। প্রিয়া ওদেরকে জানায় যে ও কিভাবে এখানে এলো। আসলে প্রিয়া ভারত সরকারের সাথে মিলে এরকম একটা রক্ষা কবচ তৈরি করেছে, যেটা চালু থাকলে যখনই কোনো দেশ ভারতের ওপর মিসাইল অ্যাটাক করবে, সেই মিসাইলগুলো হাওয়াতেই নষ্ট হয়ে যাবে। ওরা সেই কবচটার নাম রাখে কর্ণ কবচ। তবে প্রবলেম ওদের সামনে একটাই, যে ওরা ওই কবচটার পাসওয়ার্ডটা কোথায় লুকোবে, কারণ ওরা যেখানেই সেই পাসওয়ার্ডটাকে রাখবে হ্যাকাররা সেটাকে ঠিক হ্যাক করে নেবে। সেই জন্যই সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হয় যে তারা সেই পাসওয়ার্ডটাকে প্রিয়ারই ব্রেনের পার্মানেন্ট ফিট করবে, কারণ যে যত জিনিয়াসই হোক না কেন মানুষের ব্রেন কেউ হ্যাক করতে পারবে না। সেই জন্যই মুখোশ পরা লোকটা প্রিয়াকে ওই কনভয় থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছিল।
ফ্রেডি অনেক চিন্তাভাবনা করে, ও অনেক কিছুর সাথে অনেক কিছু মিলিয়ে দেখে, তো ও বুঝতে পারে যে মুখোশ পরে থাকা লোকটার প্ল্যান আসলেই অন্য কিছু। ও আসলে জেনে বুঝেই প্রিয়ার শরীর থেকে ট্র্যাকিং ডিভাইসটা আলাদা করেনি, কারণ ও জানতো এই যন্ত্র খোঁজার জন্য ফ্রেডি আর রকি এখানে আসবেই। অর্থাৎ ও প্ল্যানিং করেই এদেরকে এখানে ডেকেছে, আর এরা এখন এখানে ওর জালেই জড়িয়ে পড়েছে। এখানে থাকা ক্যামেরার দিকে তাকিয়ে ফ্রেডি বলে, আমরা তোকে ভয় পাই না। অন্যদিকে মুখোশ পরা লোকটা সব কিছুই দেখে যাচ্ছিল। সাথেই দেখা যায় লোকটা এই সময় কর্নেল আজাদকেও নিজের জায়গায় বন্দি করে রেখে দিয়েছে। আচমকাই ফ্রেডিদের ওখানে একটা ব্লাস্ট হয় আর এরা সবাই আহত হয়ে যায়। ওই অবস্থাতেই ফ্রেডি লক্ষ্য করে যে কিছু লোক প্রিয়াকে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। এরাও কোনো রকমে প্রিয়া আর ওই লোকগুলোকে পিছু করে। ফ্রেডি আর রকি কোনোভাবে ওদের গাড়িটার কাছে পৌঁছয়। ওখানে জোরদার লড়াই হয়। ওখানে ওদের সামনে একজন মুখোশ পরা লোক ছিল যে কাহিনীর শুরুর দিকেও মিশাকে মেরেছিল। ও এখনও ফ্রেডি আর রকির ওপর ভারী পড়ছিল, তবে ফ্রেডি কোনো রকমে ওর সাথে লড়ে ওকে গাড়ি থেকে ফেলে দেয়। এরপর ওরা যখনই প্রিয়াকে নিয়ে ওখান থেকে পালানোর চেষ্টা করে তখন আরও কিছু লোক এসে ওদেরকে ঘিরে নিয়ে বন্দি করে নেয়। এইবার এখানে এদের সামনে আসে সেই মুখোশ পরা লোকটা যেই সব কিছুর মূলে। লোকটা ফ্রেডি আর রকিকে বলে, প্রাণের বন্ধুই একটা সময় শত্রু হয়ে সামনে আসে। আর এই বলেই লোকটা নিজের মুখোশটা খোলে। জানা যায় এ হচ্ছে ডক্টর কবির, যে একটা সময় ফ্রেডি আর রকির খুব কাছের বন্ধু ছিল। কাহিনী 7 বছর পিছিয়ে যায়। দেখা যায় কবিরও একটা সময় ফ্রেডি আর রকিদের মিলিটারি ক্যাম্পেরই সদস্য ছিল। ও 15টা বছর ধরে এরকম একটা ক্লোন তৈরি করেছিল যেটাই যে কোনো মানুষের ব্রেন ইনস্টল করলে সেই মানুষটার মতোই কাজ করত। কবিরের বক্তব্য ছিল, এখন আর সৈন্যরা শহীদ হবে না, যদি কেউ মারা যায় তাহলেই তার ক্লোন তৈরি করা হবে, কারণ ও তখন প্রচুর ক্লোন তৈরি করার জন্য স্বাবলম্বী ছিল। আইডিয়া তো ভালোই ছিল, যা ওদের হেডেরও পছন্দ হয়। কিন্তু কবির তারপর এটাও বলে যে এই ক্লোনগুলোর ব্রেনগুলোকে একজন হেড নিয়ন্ত্রণ করবে, যার কথা মতোই ওই ক্লোনগুলো যা কিছু সীমা অতিক্রম করার মতন কাজ করতে পারবে। এইবার এই বিষয়টা মিলিটারি সিস্টেমের পছন্দ হয় না, কারণ যদি এই ক্লোনগুলো কোনো খারাপ মানুষের নিয়ন্ত্রণে চলে যায় তাহলে সে এগুলো দিয়ে দেশেরই ক্ষতি করবে। সেই জন্য এই প্রজেক্টের ওপর ভোট করানো হয় যে এটা অ্যাপ্রুভ করা হবে নাকি ডিনাই করা হবে। ওই সময় ফ্রেডি আর রকি এই প্রজেক্টটাকে বন্ধ করার জন্য হাত তুলে দেয় এবং বাকিদেরও এই একই মত হওয়ায় এই প্রজেক্টটাকে বন্ধ করে দেয় ইন্ডিয়ান আর্মি, যার ফলে কবিরের 15 বছরের পরিশ্রম অসফল হয়। আর সেই সময় ও সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলে দেয়। সেই জন্য ওই সময়ই সেনাবাহিনী থেকে ওকে বরখাস্ত করা হয়।
কবির প্রচণ্ড রাগ নিয়ে নিজের ল্যাবে ফিরে যায় আর ওর সাথীদেরকে আরও বেশি করে করে ক্লোন তৈরি করার জন্য বলে, কারণ ও এখন এই ক্লোনগুলোকে ভারতের শত্রু দেশগুলোকে বেচতে চাইছিল। যেটার ব্যাপারে জানতে পেরে প্রিয়া নিজের স্যারদেরকে বলে দেয় এবং ফ্রেডি আর রকিকেই দায়িত্ব দিয়ে পাঠানো হয় কবিরের ওই ল্যাবটাকে নষ্ট করার জন্য। ওখানে পৌঁছে ওরা দুজন কবিরের পুরো সিকিউরিটি টিমটাকে মেরে দেয়, যার পর ওরা কবিরকেই বলে ওই ল্যাবটা বন্ধ করার জন্য। কবির নিজের অসফলতার কারণে সাইকো হয়ে উঠেছিল। ও উল্টে এদের দুজনকেই পয়সা অফার করে কিনে নেয়ার জন্য। এমনকি ও ইন্ডিয়ান আর্মিকে নিয়েও অনেক খারাপ খারাপ কথাবার্তা বলতে লাগে। তখন ফ্রেডি আর রকি ওকে ওখানেই মেরে ফেলে। অথচ ফ্রেডি আর রকির কাছে কবিরকে জীবন্ত ফেরত নিয়ে আসার অর্ডার ছিল, আর সেই অর্ডার না মানার দরুন ওদের দুজনেরই কোর্ট মার্শাল হয়, যার পর ওদেরকে আর্মি থেকেও বরখাস্ত করা হয়। বর্তমান সময়ে কবির জানায় যে ওই দিন তোমরা যাকে কবির মনে করে মেরে দিয়েছিলে ও আসলেই কবির ছিল না, বরং ওটা একটা ক্লোন ছিল যার নাম ছিল একলব্য। সাথেই কবির এটাও বলে যে আমি তোমাদের দুজনেরও ক্লোন তৈরি করে ফেলেছি। কবির নিজের লোকেদেরকে বলে আজাদ স্যারকে বাইরে বের করে আর এখানেই ওদের দুজনের সামনেই তাকে গুলি করে মেরে দেয়। ফ্রেডি আর রকি প্রচণ্ড চটে যায়, তবে ওদেরকে শিকল দিয়ে বাঁধা ছিল, সেজন্য ওরা কিচ্ছু করতে পারে না। কবিরের পর প্রিয়াকে এখান থেকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর প্যাম এখানে আসে। প্যাম ওদেরকে বাঁধা শিকলগুলোকে খুলে দেয়। ওরা আজাদ স্যারের বডি নিয়ে ভারতে ফিরে তাকে শ্রদ্ধাঞ্জলি দেয়। এরপর ওরা দুজন সিদ্ধান্ত নেয় কবিরের সাথে ওরা ফাইট করবে, নয়তো ও দেশের আরও ক্ষতি করবে। তবে এদের হাতে মাত্র একটা দিনই সময় ছিল কবিরকে ধরার, নয়তো ও প্রিয়ার থেকে পাসওয়ার্ড চুরি করে ভারতের সেই কর্ণ কবচটাকে সরিয়ে ভারতে অ্যাটাক করে দেবে, যেখানে পুরো দেশ বিধ্বস্ত হতে পারে। ওরা বেশি দেরি করে না, ওরা ওদের জেনারেলের থেকে অনুমতি নিয়ে কবিরের ডেরায় পৌঁছে যায়। ওখানে জোরদার ফাইট শুরু হয়, যেখানে ফ্রেডি আর রকি মিলে কবিরের পুরো সৈন্য দলটাকে তছনছ করে দেয়। যার পর ওদের সামনে আসে ওদেরই মতো দেখতে ওদের ওই ক্লোনগুলো, যারা ওদের ওপর ভারী পড়ছিল। ফ্রেডি আর রকি ওদেরকে মারলেও ওদের কিছুই হচ্ছিল না। ক্লোনগুলো বারবার মার খাচ্ছিল, তারপর আবারও এনার্জি জেনারেট করে লড়তে শুরু করছিল। ফ্রেডি আর রকি এই সময় প্ল্যান খাটায় আর ওদের ক্লোনগুলোকে একটা বড় ট্রান্সমিটারের সামনে নিয়ে এসে ওই ট্রান্সমিটারটায় ব্লাস্ট করিয়ে ওদেরকে সেই ব্লাস্টের মধ্যে ঠেলে দেয়। ক্লোনগুলো আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। কবির এদিকে প্রিয়ার ব্রেন থেকে কর্ণকবচের পাসওয়ার্ডটা বের করে নেয় আর মুহূর্তের মধ্যেই ও কবচটাকে বন্ধ করে দেয়। এরপরই ও ভারতের দিকে কিছু মিসাইল লঞ্চ করে দেয়। ফ্রেডি আর রকি ইতিমধ্যেই কবিরের সামনে চলে এসেছিল। কবির এখানে ওদের দুজনের ওপরই ভারী পড়ছিল, কারণ ও টেকনোলজির সাহায্য নিয়ে নিজেকে আরও বেশি শক্তিশালী করে নিয়েছিল।
প্রথমে তো ওরা দুজন কবিরের কাছে খুব মার খায়, কিন্তু তারপর আবারও কবির যখন ওদেরকে আর ইন্ডিয়ান আর্মিকে নিয়ে খারাপ খারাপ কথা বলতে শুরু করে, তখন ওরা দুজন মারাত্মক চটে যায়। ওরা উঠে ইলেকট্রিক শক দিয়ে কবিরকে জানে মেরে ফেলে। ওদিকে মিসাইলগুলো এইবার ভারতের কাছাকাছি চলে এসেছিল, সেজন্য এখনই ওদেরকে ওই পাসওয়ার্ডটা মনে করে কর্ণকবচটাকে অ্যাক্টিভেট করতে হতো, কারণ কবির সেই পাসওয়ার্ডটা বদলে দিয়েছিল। ফ্রেডি আর রকি তো তাড়াহুড়োয় দুবার ভুল পাসওয়ার্ড ইনপুট করে দেয়। আর এখন এইবার ওদের কাছে মাত্র একটাই সুযোগ বাকি ছিল পাসওয়ার্ড মারার। ফ্রেডি তখন বলে কবিরের সবচেয়ে পছন্দের ক্লোন ছিল একলব্য। রকি পাসওয়ার্ডের জায়গায় একলব্য লিখে এন্টার করে, যেটা একদম সঠিক ছিল। কর্ণকবচ অ্যাক্টিভেট হয়ে যায় আর মিসাইলগুলো মাটিতে পড়ার আগেই হাওয়ায় নষ্ট হয়ে যায়। অর্থাৎ ফ্রেডি আর রকি এখন ভারতকে বিপদমুক্ত করে দিয়েছিল। আর এখানেই এই মুভিটা সমাপ্ত হয়। বন্ধুরা, মুভির গল্প আর এক্সপ্লেনেশান তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আমি যদি এক কথায় এই মুভিটার ব্যাপারে বলি, তাহলে অনেকেই ভেবেছিল যে এই মুভিটা দিয়ে হয়তো অক্ষয় কুমার ফিরবে, তবে বাস্তবে হয়তো এই মুভিটার জন্য সে আরও বেশি পিছনে চলে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন নতুন মুভির এক্সপ্লেন ভিডিও বাংলায় দেখতে।